আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার বিষয়বস্তু হলো, বর্তমান সময়ে আপনি কিভাবে সুস্থ থাকবেন। বর্তমান সময়ে আপনাকে সুস্থ থাকতে হলে বেশি কিছু অবলম্বন করা প্রয়োজন মনে করি না। এক নম্বরে যেটা করবেন সেটা হলো আপনাকে দ্রুত ঘুমিয়ে যেতে হবে। এশার নামাজের পর পর আপনি ঘুমিয়ে যেতে হবে। দ্বিতীয়ত, সকালে উঠে যেতে হবে। কাজ থাকুক আর নাই থাকুক, একটু হাঁটাচলা করবেন, নামাজ রোজা যদি থাকে নামাজ কালাম করবেন, ধর্ম বিষয়ে আলোচনা রিসার্চ করবেন নিজে নিজে ঘরে বসে। এই হলো দুটি বিষয়। খাওয়ার অভ্যাস, সকালবেলা দুপুরবেলা যাই আপনি খান না কেন, সন্ধ্যার পর পর খেয়ে নেবেন, রাত্রে পেট ভরে খাবেন না। বর্তমান ডায়াবেটিসের মানে যে পরিস্থিতি আমাদের বাংলাদেশে মহামারীর মতো দাঁড়িয়েছে, শুধু একটি খাদ্য অভ্যাস। যাই খাবেন মানে আপনি স্বাস্থ্যকর খাদ্য খাবেন। একটা হলো আপনি ঘরে খাবার খাবেন বেশি, বাইরে খাবার যতটুকু অ্যাভয়েড করা যায়। বাসা আপনি পান্তা ভাত খান, আপনি একটা রুটি খান, আপনি একটা পাউরুটি খান না কেন, এটা আপনি বাসায় প্রসেসিং করে খাবেন, সেটা যেন আপনার স্বাস্থ্যকর হয় ওইভাবে আপনি খাবেন, অল্প খাবেন, বেশি পেট ভরে খাইতে হবে আপনাকে, মাছ গোস খেতে হবে আপনাকে, একবারে ভালো ভালো খানাই খেতে হবে সুস্থ থাকতে হলে, বিষয়টা আসলে এরকম না, একবার সিম্পল। আপনি সুস্থ থাকতে হলে এক নম্বরে 10টার আগে 9টার আগে ঘুমিয়ে যেতে হবে, দ্বিতীয়ত সকাল সকাল উঠে যেতে হবে, তৃতীয়ত পেট ভরে ভরে বেশি বেশি খানা খাওয়া যাবে না, এবং রাত্রে সন্ধ্যার পর পরে আপনি খেয়ে নেবেন, রাত্রে খাওয়ার পর প্রয়োজন নেই। ক্ষুধা লাগলেও এমন না যে রাত্রে একটু খেয়ে ক্ষুধা লাগছে আমি খাইতে পারলাম না, আয় হায় রে আমার জীবনটা ব্যর্থ, আমার জীবনে স্বার্থ নাই, আমার জীবনে সাধ্য নেই, তাই খেতে পারিনি, এসব মনে করবেন না। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা শিখিয়ে গেছেন, আর এটা বর্তমান সায়েন্স এটি বলছে। তাহলে 14 বছর আগের কথা আর এখনকার কথা তো এক। এই জন্য আপনাকে এই তিনটে জিনিস মেনে চলবেন অথবা এই চারটা জিনিস মেনে চলবেন, আপনি সুস্থ থাকবেন। রাতে পেট ভরে কখনো কোনো ভোজনশালা আপনি বেশি খেতে যাবেন না, বেশি খেতে গেলে বিপদে পড়ে যাবেন আপনি। সেটা পরবর্তী ভিডিওতে আমি কথা বলবো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।